Hello my cutie pies, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আর তোমরা দেখতেই পারতেছো আমি খুবই এক্সাইটেড, কজ আমি এক বছর পরে আমাদের অনলাইন ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাচ্ছিলাম। I mean আমরা এর আগে কখনো দেখা করি না, এটাই আমাদের ফার্স্ট মিট ছিল। অ্যান্ড এখানে সবার আসার কথা ছিল, আয়াত, সাইফা অ্যান্ড নাফিসা হচ্ছে কোনো কারণবশত আসতে পারে না ওদের প্রবলেমের কারণে। আর ওরা না আসার কারণে আমাদের আরও অনেক প্ল্যান ছিল যেগুলো আমরা এক্সিকিউট করি নাই, কজ আমরা সবাই মিলে যখন একসাথে হব তখন আমরা এই প্ল্যানগুলো এক্সিকিউট করব। অ্যান্ড দেখো দেখো, এই মাহির আমার হাতই ছাড়ে না, আমার হাত ধরে রাখছে, কয় ছাড়বি না আমার হাত। তো আমরা এখন চলে আসছি হচ্ছে কোরিয়ানা রেস্টুরেন্টে গুলশানে। আর এখানে আমি যারার জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম, কজ আমি আর মাহিরা অলরেডি মিট করে ফেলছি অ্যান্ড যারার এখনও আসা বাকি। আর দেখো দেখো তোমাদের দেখাই, দেখো জিওন। তো আমাদের সস চলে আসছে অ্যান্ড কিমচি চলে আসছে। এরপর চলে আসলো আমাদের মোমোস, I mean কোরিয়ানরা এটাকে ডাম্পলিংস বলে। সো এইটা অনেক টেস্টি ছিল খেতে, অনেক বেশি টেস্টি। এরপর চলে আসছে আমাদের চিকেন ফ্রাই, আসলে এটা কোরিয়ান স্টাইলে, তাই জন্য কালারটা এরকম। ওই যে আমাদের যারাকে দেখা যাচ্ছে, যারা বেবি কাম here. এরপর আমি জড়াই ধরছি অ্যান্ড এরপরে মাহিরাও চলে আসছে। আমরা এই মুহূর্তটায় এত বেশি খুশি ছিলাম তিনজনে মিলে। আমরা আসলে আলাদা করে সেরকম কোনো ভিডিও করি নাই, কজ আমরা এইগুলো সব আমাদের অন্য মেম্বার্স যখন আসবে তাদের সাথে করব, সেজন্য আমরা এগুলো করি নাই। আমরা জাস্ট কিছু বেসিক কিছু, I mean কিছু জাস্ট ব্লগের জন্য যে ভিডিওগুলো দরকার সেগুলো করছি। আর ওরা যদি আসতো তাহলে ব্লগটা অনেক বড় হতো। তো একটুক্ষণ পরে দেখি যে কয়েকটা হ্যান্ডসাম কোরিয়ান পোলা চলে আসছে। I mean oh my god. তো যারা চলে আসার পরে হচ্ছে আমরা খাবার খাওয়া শুরু করছি অ্যান্ড খাবারগুলো আসলে অনেক টেস্টি ছিল। সব খাবার এরকম টেস্টি না, অনেক খাবারে এরকম ধরনের স্মেল আছে যার জন্য আমরা এগুলো খেতে পারবো না। বাট আমি খাবারগুলো যেহেতু চিনি, আমার স্যারে আমাকে এগুলো পরিচয় করাই দিছিল, সেজন্য আমি বেছে বেছে যেগুলো আমরা খেতে পারবো সেগুলো অর্ডার করছি। এই ড্রিঙ্কসটা হচ্ছে খাবার খাওয়ার পরে দেয়। আর আমরা যে ড্রিঙ্কসগুলো অর্ডার করছিলাম সেগুলো হচ্ছে এটা সোডা, আইস টি অ্যান্ড হচ্ছে Sprite or oh I mean sorry Pepsi. তো সোডাটা অনেক টেস্টি ছিল, সোডাটা <laughs> আমি খাইছি, আমার জন্য অর্ডার করা হয়েছিল, কিন্তু আমরা সবাই মিলে খাইছি। কজে একটা বোতলের সোডায় আমাদের তিনজনেরই হয়ে গেছিলো। আর আইস টিটা হচ্ছে মাহিরা অর্ডার করছে। তো আমি একটু জারাকে সোডা বানাই দিচ্ছিলাম, আমার কাছে খুবই আর কি এটা মানে সেই লেভেলের হার্ড ওয়ার্ক মনে হচ্ছিল যে আমি কিছু একটা কাজ করতেছি, ওয়াও কিছু একটা কাজ করতেছি। তো আমি সোডাটা জারাকে বানাই দিছিলাম অ্যান্ড এটা বানানো খুবই ইজি। তো তোমরা একটু কষ্ট করে দেখো যে আমি আসলে সোডা কিভাবে বানাচ্ছি।
খুবই কষ্টকর কাজ, বুঝছো? বুঝতে হবে। এরপর আমরা সবাই মিলে একটু চিয়ার্স করলাম অ্যান্ড তারপর আমাদের খাওয়া শেষে আমরা সব বেরিয়ে পড়লাম। একটু হাঁটছিলাম, কজ সব কিছু একটু আশেপাশে দেখছিলাম। দেখতে দেখতে একটা কুকুর ছানার সাথে দেখা হয়ে গেছে। I mean, ও অনেক কিউট, আমি জাস্ট ইগনোর করতে পারি নাই ওকে। ও কী সুন্দর। আরেকটা ছিল, দুইটা ছিল, একটা না, সে আরেকটা দৌড় দিয়ে ঢুকে গেছে, বাট ও ঢুকে নাই, ও আমাদের সাথে খেলতেছিল। I mean, তো আমরা এখন সবাই চলে যাচ্ছি যার যার বাসায়। নেক্সটে অবশ্যই আমরা 6 জন দেখা করব, কারণ অঙ্কিতা তো আসতে পারবে না। টাটা।